জীবনের পড়ন্ত বেলা বলে ধরা হয় আশি বছরের ঊর্ধ্বকে। এই বয়সে মানুষ জীবনের পাওয়া না পাওয়ার হিসাব কষতে বসেন, কিন্তু অবাক করা বিষয়, নতুন এক অধ্যায় শুরু করতে চলেছেন সাতাশি বছর বয়সী কিম গ্যাপ নিও। দক্ষিণ কোরিয়ার এই নারী আগামী মাসে তার বিশ্ববিদ্যালয় জীবন শুরু করতে চলেছেন। জীবনের সবসময় কিমের সামনে কঠিন রূপ নিয়ে এসেছে। তিনি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু পরিবারের চাপে ছাড়তে হয় পড়ালেখা। কিশোর বয়সে বিয়ে করবেন না বলে বাড়ি ছেড়ে পালিয়েছিলেন। শুরু হয়েছিল নতুন এক সংগ্রাম। জীবনভর সাহসের সঙ্গে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে গেছেন কিম। তবে সবসময় মনের কোণে লালন করেছেন ছোটবেলার অপূর্ণ এক ইচ্ছা। কিমের জন্ম উনিশশো আটত্রিশ সালে। কোরিয়া জাপানে দখলমুক্ত হওয়ার পর প্রাথমিক বিদ্যালয়ে যেতে শুরু করেন কিম। কিন্তু ছোট ভাই বোনদের লালন পালনের জন্য মায়ের আদেশ লেখাপড়া ইতি টানতে হয় তাকে। কিমের সতেরো বছর বয়সে তার বাবা মা মারা যাওয়ার পর পরিবারের সংকট আরও গভীর হয়। মা তাকে বিয়ের জন্য চাপ দেন, তবে বিয়েতে মোটেই রাজি ছিলেন না কিশোরী কিম। বাড়ি ছেড়ে পালিয়ে বুসাতে চলে যান। একটি জুতার দোকানে কাজ নেন। এক বছর পর সেখান থেকে চলে যান সিওলে। সেখানে কাজ করেছেন নানা কাজে। বিয়ে করেন, জন্ম হয় পাঁচ মেয়ের। স্বামী অসুস্থ থাকায় পাঁচ মেয়েকে বড় করার দায়িত্ব তার কাঁধেই বর্তায়। পনেরো বছর রোগে ভুগে স্বামী যখন মারা যান তখন কিমের বয়স সাতচল্লিশ। তখনও তিনিই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। এভাবে দায়িত্ব পালন করতে করতে আশি বছর পার হয়ে যায়। ততদিনে অবশ্য দায়িত্ব থেকে খানিকটা ফুরসতও মিলেছে। কিম সিদ্ধান্ত নেন বিদ্যালয়ে ফিরবেন। এক বন্ধুর সহযোগিতায় ভর্তি হন ইয়াং ওন এলিমেন্টারি স্কুলে। যারা শৈশবে লেখাপড়ার সুযোগ থেকে বঞ্চিত হন তাদের ওই স্কুলে ভর্তি নেওয়া হয়। এরপর ইলসাং উইমেন্স হাই স্কুলে। বিদ্যালয়ের দিনগুলো দারুণ কেটেছে জানিয়ে এই বৃদ্ধা বলেন, স্কুল ব্যাগ কাঁধে ঝোলালেই নিজেকে কিশোরী মনে হতো। সহপাঠীদের মধ্যে দারুণ জনপ্রিয় ছিলেন কিম। ইতিহাস পড়তে ভালোবাসতেন। অঙ্ক আর ইংরেজি বেশ কষ্ট হয়েছে বলে জানান। এবছর ফেব্রুয়ারিতে সাফল্যের সঙ্গে হাই স্কুল পাশ করেন কিম। আগামী মাসে কুম মায়াং উইমেন্স ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার অপেক্ষায় আছেন এই নারী। পড়বেন সমাজ কল্যাণ নিয়ে। কিম বলেন, আমার কোনো লক্ষ্য নেই, আমি শুধু পড়তে ভালোবাসি আর মানুষের সঙ্গে থাকতে।